হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। techsomadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি আপনার নগদের যে পিনটি আছে সেটি রিসেট করবেন। অনেক সময় আমরা আমাদের পিনটি হারিয়ে ফেলি বা ভুলে যাই, আমরা হয়তোবা লগ ইন করতে পারছি না। সে মোমেন্টে আমরা খুব ইজিলি নগদের পিনটি রিসেট করে নতুনভাবে লগ ইন করব। তো কিভাবে রিসেট করব এবং নতুন একটি পিন সেট আপ করব সেটি আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, আমরা নগদের পিনটি ভুলে গিয়েছি। আমরা এখানে আমরা যে পিনটি দিচ্ছি এটি নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমাকে আগে *167# ডায়াল করতে হবে। তো আমি *167-এ ডায়াল করছি। ডায়াল করে এখানে 8 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন পিন রিসেট, এই পিন রিসেটে আমাকে ক্লিক করতে হবে। আমি এখানে 8 ক্লিক করে দেন রিপ্লাই ক্লিক করছি। এখন বন্ধুরা যেহেতু আমি পিনটি ভুলে গেছি, ফরগেট পিন আমাকে ক্লিক করতে হবে। সো আমাকে 1-এ ক্লিক করতে হবে। আর আমি যদি পিন চেঞ্জ করি, হয়তো আমি পিন জানি, আমি আরেকটি পিন দিতে চাচ্ছি, সেটা অন্য বিষয়। বাট ফরগেট পিনে যখন আমি ক্লিক করব অবশ্যই আমাকে অনেকগুলো স্টেপ পাড়ি দিয়ে দেন আমাকে পিনটি ফরগেট করতে হবে। তো আমি দেখুন বন্ধুরা, আমি 1-এ ক্লিক করলাম, দেন আমি রিপ্লাই ক্লিক করছি। এখন আমাকে বলছে enter your Nagad register NID। NID নাম্বারটা আমাকে এখানে দিতে হবে। আপনি যে এনআইডি দিয়ে নগদ অ্যাপসটি খুলেছেন বা নগদ ভেরিফাই করেছিলেন সেই এনআইডি নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি দিচ্ছি, আমি এনআইডি নাম্বারটি দিয়ে দিলাম। এরপর এখানে বলছে enter 4 digit of your birth year, আমার এখানে 4 ডিজিটের বার্থ ইয়ারটি দিতে হবে। দেন আমাকে নেক্সট করতে হবে। Have you done any transaction in last 90 days? Yes, আমি অবশ্যই ট্রানজেকশন করেছি। সো আপনারাও সেভাবে দিবেন ট্রানজেকশন করে থাকলে। Then please select a service from your last 10 transaction. আমি লাস্ট 10 ট্রানজেকশন আমি পেমেন্ট করেছি, সো আমি 4-এ ক্লিক করলাম। ইন্টার ট্রানজেকশন অ্যামাউন্ট, তো আমি ট্রানজেকশন অ্যামাউন্টটি দিয়ে দিচ্ছি। Please wait for the SMS for confirmation. দেখুন বন্ধুরা, আমাকে একটি SMS তারা পাঠাবে এবং পাঠিয়ে দিয়েছে। আমি দেখি তারা কি বলছে। Your PIN reset request is successful, please dial *167# to set new 4 digit PIN. So আমাকে এটাকে আবার ডায়াল করতে বলছে। ওকে, আমি আবার ডায়াল করছি *167# ডায়াল। দেন এখানে বন্ধুরা দেখুন *167# আমি ডায়াল করার পর PIN set up enter new PIN, এখানে আমাকে নিউ পিন দিতে বলছে। সো আমি এখানে নিউ পিনটা দিয়ে দিচ্ছি। দেন এখানে আমার পিনটি রিসেট সাকসেসফুল হয়ে গেছে। তো কিভাবে হয়েছে আমি এখন আমার অ্যাপসের মাধ্যমে লগ ইন করলেই দেখা যাবে। এখানে আমি আমার নতুন পিনটি দিয়ে দিলাম, দিয়ে আমি লগ ইন করলাম। তো দেখুন বন্ধুরা, খুব ইজিলি লগ ইন হয়ে গেছে এবং আমি আমার ব্যালেন্স এবং নগদের সব কিছু আমি দেখতে পাচ্ছি আমার নতুন পিন দিয়ে। তো এইভাবেই বন্ধুরা আপনারা আপনাদের আর নগদের যদি পিনটি ভুলে যান অবশ্যই এভাবে চেঞ্জ করে নেবেন এবং খুব ইজিলি আপনার পিনটি চেঞ্জ হয়ে যাবে এবং আপনি নতুনভাবে লগ ইন করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আমাদের এই টিউটোরিয়ালটি আপনাদের খুব ভালো লেগেছে এবং এই ধরনের টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনারা কি ধরনের আরও ভিডিও দেখতে চান। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের মন মতো আমরা ভিডিও বানাবো এবং আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।